409 গ্রামীণ টেলিকম একটি 409 গ্রামীণ টেলিকম একটি সংস্থা।
ওনার কোনো পড়ে কিনা?
সংস্থা যখনই হয়, সরকার থেকে যখন অনুমোদিত হয়, গ্রামীণ টেলিকম বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে অনুমোদিত একটি সংস্থা। সেই অনুমোদিত সংস্থার মধ্যে অর্থনৈতিক কোনো বিষয়ে কোনো লেনদেন হেরফের হলেই 409-এর আওতায় আসতে হবে।
কাজল ভাই, ওই যে দণ্ডবিধি এবং হচ্ছে গিয়ে মানি লন্ডারিং আইনের যে ধারাগুলো অভিযোগ আনা হয়েছে, কোন ধারায় কত বছরের সাজা হতে পারে ইউনূসের?
হ্যাঁ হ্যাঁ, দেখেন, তার বিরুদ্ধে 409-এ আমরা অভিযোগ গঠিত হয়েছে, যেখানে সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন আছে এবং সর্বনিম্ন 10 বছর আছে, ঠিক আছে। এবং মানি লন্ডারিংয়ে যে আইনগুলি আছে, সেই মানি লন্ডারিংয়ের আইনে সর্বোচ্চ শাস্তি 12 বছর আছে, সর্বনিম্ন 4 বছর আছে। আর অন্যান্য আইন যেগুলো আছে সেখানেও সর্বোচ্চ শাস্তির বিধান আছে। এখন এই বিষয়টি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলা নিষ্পত্তির পর সাক্ষ্য প্রমাণ রেকর্ড পর্যালোচনা করে আদালত will take the decision. এটা তো আমার কিছু না।
ডক্টর ইউনূসের
সাক্ষী কয়জন?
মামলায় সাক্ষী কয়জন?
খেয়াল নাই।
কতজনকে সাক্ষী করা হয়েছে?
কোর্ট বলেছে কিনা কাজল ভাই, অভিযোগ গঠনের সময় কোর্ট বলেছে কিনা যে অভিযোগ আপনারা এনেছেন সেটা প্রাইমা ফেসি প্রুফ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মাননীয় আদালত, মাননীয়, না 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 না, শোনেন, উনি একজন, উনি মামলায় এসছেন, ওনাকে দুর্নীতি দমন কমিশন বা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বা আমি প্রসিকিউটর হিসাবে তাকে কোনো সময় অসম্মানিত করা, হেয় প্রতিপন্ন করা বা কোনো কথা আজ পর্যন্ত আপনারা শুনেন নেই, এখনও পর্যন্ত শুনবেন না, আগামী দিনেও শুনবেন না।
প্রাথমিক
আমি মামলার রেকর্ডের মধ্যে আছি। মামলার মধ্যে 26 কোটি টাকা 437 কোটি টাকা থেকে সরানোর জন্য সভা করে সভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে তিনি 409, 467, 68, 71, 71, 467, 68 হয়েছে। এই কারণে ব্যাখ্যা করে বলছি যে তিনারা যে একটা সেটেলমেন্ট এগ্রিমেন্ট করেছিলেন, সেই সেটেলমেন্ট এগ্রিমেন্টটা জাল ছিল। কারণ সেখানে যেদিন এগ্রিমেন্ট করেছেন সেদিনই তারা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছেন, অথচ ডকুমেন্টসে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা এক মাস পরে হয়েছে।
আচ্ছা, উনি বলছেন যে বাঘের খাঁচার মতো খাঁচায় কেন ঢুকানো হয়, এই বিষয়টিকে আসলে
আমি বুঝাতে পেরেছি। বাঘের খাঁচার মধ্যে ব্যাখ্যা আমি দিতাম না, যেহেতু বলছেন বাঘের খাঁচার মধ্যে ওনাকে কোনোদিনই ঢুকানো হয় না। ওনাকে প্রত্যেক দিনই বলা হয় আপনি বসেন এবং আপনি আমাদের সাথে থাকেন, বসেন। কিন্তু তিনি অন্যান্য আসামি যারা ওই যে নিয়ম মোতাবেক যেখানে দাঁড়ানোর বিধান, সেখানে তিনি তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করে উনি ঢুকে যান। ওনাকে কোনোদিন ঢুকানো হয়নি, ওনাকে বলা হয়নি বা ওনাকে কোনোদিন দাঁড়াতেও বলা হয়নি, ওনাকে বসার কথাই বারবার বলা হয়েছে। এখন উনি যদি এটাকে ব্যবহার করে আপনাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন আমি বুঝি না, আমি বুঝি না। আপনাদের কাছে সহজ কথা হচ্ছে, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব আদালতে গেলে স্বাভাবিকভাবে তিনি অন্যান্য আমাদের সাথে তিনি বসে থাকেন, তিনি বসেন এবং আদালত তাকে কোনোদিন কাঠগড়ায় যেতে বলেন নাই বা ওনাকে বসার জন্যই বলেছেন। এবং অন্যান্য আসামি যারা আছে,
উনি কিন্তু নিজেরটা বলেন না, উনি কিন্তু নিজেরটা বলছেন না, উনি বলছেন
উনি কি বলেছেন আমি জানি না, আপনারা প্রশ্ন করলেন, আমি আপনাকে জবাব দিলাম।
কোর্ট কি বলছে প্রাইমা ফেসি প্রুফ হয়েছে কিনা?
হ্যাঁ,
বাকিদেরকে তো ওখানে যেতে বলেছেন আদালত।
আদালতে একটি দাঁড়াবার স্থান আছে আসামি পক্ষের আমি বলি আসামি আদালতে আসামি পক্ষ এবং বাদী পক্ষের জন্য
না না, একটা বিষয় বলি স্যার, আপনি আমার কোশ্চেনটা নেন স্যার, আপনি আমার কোশ্চেনটা নেন,
কাজল ভাই,
জায়গা নির্ধারণ করা আছে।
আপনি কোশ্চেনটা নেন স্যার।
ভাইয়ের কোশ্চেনটা নেন না, ভাইয়ের।
হ্যাঁ।